থাকার চেষ্টা করবো অনেক সময়। কিন্তু আজকে যে বিষয় নিয়ে সেটা তো অলরেডি লেখাই আছে, হেফাজতকেও হারালো NCP। NCP এতদিন তো জামাতের একটা দিক টিক পাচ্ছিল বা জামাতের একটা ভালোবাসা পাচ্ছিল, কিন্তু সেটাও কিন্তু এইবার যে জামাত যে এত কাছে থেকে তাদেরকে আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য এতটা ক্লোজলি গিয়েছে এবং এতটা হেল্প করেছে, সেই তার অবদান তারা রাজাকার বলে দিয়েছে। এবং রাজাকার বলে দিলেও না, সমস্যা হয়েছে এখন তারা যেই জায়গাটা দখল করতে চেয়েছিল, মানে সেকেন্ড পজিশন, সেই সেকেন্ড পজিশন থেকেও তারা এখন বিচ্যুত হয়ে চলে গেছে হলো একবারে এন্ড অফ পজিশন। যেই পজিশনের তারা এখান থেকে মানে ফিরে উঠতে পারবে কিনা আমি জানি না, তারা এখন ওই জায়গা থেকে বের হয়ে আসতে পারবে কিনা আমার মতো মনে হয় না। কারণ হেফাজত এবং জামাত বাংলাদেশের ভিতরে যদি আপনি চিন্তা করেন, তাহলে আপনাকে মাস্ট এটা চিন্তা করতে হবে যে বাংলাদেশের ভিতরে মুসলিম একটা কমিউনিটি আছে, মুসলিম একটা মাদ্রাসা সেক্টর আছে, মাদ্রাসা এডুকেশন সেক্টর আছে, যেখানে অনেক অনেক স্টুডেন্ট পড়াশোনা করে এবং অনেক স্টুডেন্ট সেখানে কিন্তু এডুকেশন নিতেছে এবং তাদের কিন্তু একটা ভোট আছে, তারা কিন্তু একটা প্রচুর ভোট দেয়। দাদা ভালো আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন? সো তারা কিন্তু ইসলামের একটা বহু বড় অংশ এবং ভোটের দিক থেকেও কিন্তু তারা বহুত বড় অংশ। দেখেন, যদি মাদ্রাসায় কমপক্ষে ধরেন বাংলাদেশি 1 কোটি স্টুডেন্ট যদি মাদ্রাসায় পড়াশোনা করে, তাহলে 1 কোটি স্টুডেন্টের বাবা মা আছে হলো 3 কোটি। কেমনে? তোর বাবা মা তো দুইজন করে না, তো দুইজনই তো ভোটার, সেই হিসেবে 2 কোটি করে বেশি পেল না? 1 কোটি স্টুডেন্টের 2 কোটি ভোটার। এই 2 কোটি ভোটার কিন্তু তারা অনেকদিন পরে দেখা হইলো দাদা, অবশ্যই অনেকদিন পরে দেখা হইলো। সো 2 কোটি ভোটার, যে আপনি 2 কোটি ভোটার পাইলেন, এই 2 কোটি ভোটারের আপনি কি ধরে রাখতে পারলেন কিনা সেটা বড় ইম্পর্টেন্ট। কিন্তু আজকে NCP হেফাজতও কিন্তু আজকে NCP-র বিপক্ষে চলে গেছে। যদি এভাবে NCP-র বিপক্ষে একের পর এক সবাই যেতে থাকে, চলতে থাকে, তাহলে NCP কিন্তু মানে যে একটা আসন পাওয়ার চিন্তাধারা করছিলাম আমি যেভাবে বলছিলাম যে NCP ভালো একটা আসন পাবে, অ্যাটলিস্ট নাহিদ ইসলাম একটা পাবে, সাদ হাসনাত একটা পাবে, কিন্তু সেখানে NCP দিনে দিনে সবাইকে হারাচ্ছে, সবাই NCP-র বিপক্ষে চলে যাচ্ছে। সো NCP-র মনে হয় না যে NCP মানে ভেরি সুন কোনো কিছু পাবে। সো NCP মনে হয় না ভালো একটা জায়গায় মানে দাঁড়াইতে পারবে। সো আমি আমার কালকে যে জুতা কিনছি সেই জুতা দেখাইলেই, এই হলো জুতা কিনছি, এই জুতার দাম হলো বাংলাদেশি টাকায় অনেক টাকা। যাই হোক, এটা বলে লাভ নেই।
সো আপনারা যারা NCP এখন বা এখন পছন্দ করেন, NCP কিন্তু শেষ। NCP এখন আর এক মানে যেই ডাক দিত, আগে যে ডাক দিলে হুজুররা আসতো, আগে কিন্তু হুজুররা আসতো। NCPর যতবার ডাক দিছে, যতবার NCP যত কিছুই করছে, সবার আগে কিন্তু হুজুররা আইসা তাদের সাপোর্ট করছে, হুজুররা তাদেরকে অ্যাকসেপ্ট করছে, তাদের ভালোবাসা, তাদের কথা, তাদের বার্তাকে অ্যাকসেপ্ট করছে। কিন্তু সেই হুজুরদের বিপক্ষে NCP চলে গেছে। আর NCP চলে যাওয়া, আপনি কি আমেরিকার দল নাকি? আমেরিকার দল নাকি? আমি আমেরিকার দল হইতে যাম কেন? জনসভায় গোলাম আজমের বাংলাদেশে এই স্লোগানের সম্পর্কে আপনার মতামত কি? এটা হলো যে কিছু অশিক্ষিত মানুষ আছে, এই অশিক্ষিত মানুষরা এগুলা বলবে ভাই। এই অশিক্ষিত মানুষ নিয়ে তো আর দেশ চালানো যায় না। তো গোলাম আজমের দেশ বাংলাদেশ বলার তো কোনো দরকার নাই। এখানে গোলাম আজম যদি মইরা যায়, এখন এই গোলাম আজম যদি উঠে, তাহলে আপনার 1971 সালের কথা উঠবে। 1971 সালের কথা কেন উঠাতে হবে ভাই আপনার? গোলাম আজম মইরা গেছে, হে পইচা গেছে, আমরা যদি গোলাম আজমের কথা বলি, তাহলে আমাদের এটা একটা ভুল, এটা একটা সম্পূর্ণ একটা ভুল সিদ্ধান্ত নিছে। আর এই সিদ্ধান্তর কারণে অশিক্ষিত মানুষ, যারা অল্প জ্ঞানী, যারা অল্পতে চিন্তা করে, তারা এই কাজ করে। দেখেন, আমি কিন্তু সহজেই বলছি, আজকে NCP শুধু ভোট হারায় নাই, NCPর এই কারণে NCP 2 কোটি স্টুডেন্ট, 1 কোটি স্টুডেন্ট থাকলে, মাদ্রাসা পড়ুয়া 1 কোটি স্টুডেন্ট থাকলে, যদি থাকে, কথার কথা 1 কোটি স্টুডেন্ট আছে মাদ্রাসায়, একবারে 1 থেকে শুরু করে একবারে দাওরা হাদিস পর্যন্ত, এদের বাবা মাও আছে, এই বাবা মাও কিন্তু আছে, এটা 2 কোটি। তা আমি 2 কোটির কথা চিন্তা করছি, আমি ওই যে অল্প কিছু মানুষের কথা চিন্তা করি নাই। সো আমার কাছে মনে হয় এই যে যারা এখন ইসে নিয়ে মানে গোলাম আজমের দেশ বাংলাদেশ বলে, এরা হলো অশিক্ষিত, তারা জানে না আসলে রাজনীতিটা কি। রাজনীতি কখনোই ওল্ড জেনারেশন দিয়ে রাজনীতি হয় না। রাজনীতি সবসময় looking after, looking after, looking after. তুমি 1971 সাল যেভাবে তুমি ভুলে যাইতে হবে, ঠিক ওই গোলাম আজম কি করছে না করছে ওইটা ভুলে যাইতে হবে। তুমি যদি দেশ উন্নতি করতে চাও, অবশ্যই গোলাম আজমকে তোমার ভুলে যাইতে হবে। তুমি যদি উন্নতি করতে চাও, অবশ্যই তোমাকে ওই আওয়ামী লীগের 1971 সাল কি করছে এটা ভুলে যাইতে হবে। তুমি 1971 সালে স্বাধীন হইছো দেশ উন্নতি করার জন্য, রাজনীতি করতেছো দেশ উন্নতি করার জন্য। তুমি যদি 1971 সাল বলে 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 যদি আবার দেশটাকে ধ্বংসই করো, তাহলে সেই 1971 সাল দরকার ছিল না আমি মনে করি। আজকে যে গোলাম আজমের কথা উঠছে, সেই গোলাম আজমের কথা উঠার কারণ যদি হয়ে থাকে, তাহলে আমি মনে করি 1971 সালের যে অরাজকতা হয়েছে তারও বিচার করতে হবে। আমার কাছে মনে হয় 1971 সালও দরকার নাই আমার, ওই গোলাম আজমও দরকার না। আমার দরকার ইয়াং জেনারেশন, এখন 24-এ যারা মৃত্যুবরণ করছে তাদেরকে সুষ্ঠুভাবে তাদের বাপ মাকে একটা ভালো জায়গায় সেটেল করে দিয়ে পরবর্তী এদেরকে একবার দিয়ে দেন, একবারে দিয়ে পরবর্তী জায়গাগুলো আপনি অন্য জায়গায় নেন।
অন্য কথা চিন্তা করেন, দূরের কথা চিন্তা করেন। আপনি সবসময় যদি এখনো ওই গোলাম আজম কি করলো, ও কি করলো, সে কি করলো, 1971 সালে কি হয়েছে, এগুলোর পিছনে পড়ে থাইকা ভাই সময় নষ্ট করে লাভ নাই। সো আমি মনে হয় আপনাকে অ্যান্সার দিতে পারছি। যারা 1971 গোলাম আজমের কথা বলে, জনসভার ভিতরে গোলাম আজমের দেশ বাংলাদেশ বলে, তারা অশিক্ষিত, তারা রাজনীতি বুঝে না। আর রাজনীতি না বুঝার কারণ, রাজনীতি হলো ফিউচার। রাজনীতি সবসময় একটা কথা মনে রাখবেন, রাজনীতি is not past. রাজনীতি এখানে শুধু তিনটা ওয়ার্ড থাকে। রাজনীতি মেক বেটার কান্ট্রি প্রথম, তারপরে make future first and good communication with local people. This is the রাজনীতি। এই তিনটা জিনিসের সাথে প্রথম হলো আপনি ফিউচার দেখবেন, দেশকে সুন্দর করবেন, বর্তমানে উন্নতি করবেন, এটা হলো রাজনীতি। রাজনীতি যদি আপনি 1975 সালে কী হয়েছে, 1971 সালে কী হয়েছে, এগুলা কথার কারণে বলতে পারেন, কিন্তু এগুলা দিয়ে আপনি দেশ চালাইতে পারবেন না। তাইলে আপনি 1971 সালে ফিরে যান ভাই, 1971 সালের মতন আবার গোলাগুলি শুরু করেন, আবার মারামারি শুরু করেন। আমার কথা হলো এইটা। সো আমি মনে করি 1971 রাজনীতি মানে হলো দেশের সর্বোচ্চ ভালো করা, দেশকে সবচেয়ে ভালো জায়গায় নিয়ে যাওয়াটা হলো দেশের মূল লক্ষ্য। কিন্তু সেই জায়গায় কিন্তু এখনো কেউ নিতে পারতেছে না। আমরা বাল্যবিবাহ করার অনুমতি চাই। তোমার অনুমতি, তুমি যদি বিয়ে বিবাহ করতে চাও তুমি বিবাহ করো না, তোমার মানা করছে কে? হুদামিসে তুমি আরেকজনের জিজ্ঞেস করার কোনো দরকার আছে নি? তুমি খাওয়াইতে পারবে না, বিয়ে করবে না বইরইছো। সো আপনারা যারা যেটা যে মনে করেন, আমি আপনাদের কাছে বলতে চাই, আপনারা এই যে গোলাম আজম টজমের কথা বইলা এইখানে পুরো বাংলাদেশের ভিতরে অরাজকতা সৃষ্টি করার কোনো দরকার নাই, ঠিক আছে? অরাজকতা সৃষ্টি কিছু। সো ওই অরাজকতা না, এইসব কথা বাদ দেন। শিক্ষা কতটা আছে, সার্টিফিকেট কি আছে, পেটে কি গেল, পরিবার চালাইতে গেলে ইনকাম দরকার কি আছে, এই উত্তর দিলে দেন আপনি আগে। ভাই এই যে একজন কথা বলছে পাল ভাই, অবশ্যই রাজনীতির মূল উদ্দেশ্য একটাই জিনিস, রাজনীতি যে করবেন তাকে আপনাকে মাথায় রাখতে হবে। প্রথম যে জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হলো আপনি আপনার যে জনগণ আছে জনগণকে শিক্ষা দিতেছেন কিনা, শিক্ষা দিতেছেন কিনা, শিক্ষাটা ঠিকঠাক মতন হচ্ছে কিনা। দেখেন আজকে আমি গতকালকে আমি মনে হয় বলছি আমার এক ভিডিওতে, আমি আমার এই দেশে একটা ক্লাস 1-2 বাচ্চাদেরকে পড়ানো হচ্ছে দুবাই কি কান্ট্রি নাকি দুবাই যে সিটি। আমাদের দেশের অনেক বয়স্ক মানুষের যদি জিজ্ঞেস করা হয় কোথায় থাকেন, দুবাই থাকে, ও দুবাই কি কান্ট্রি, কিন্তু দুবাই যে কান্ট্রিটা সেটাই না জানে না মানুষ। আমার আগে জানতে হবে দুবাই কান্ট্রি না দুবাই যে সিটি, সেটা জানেন। তো এইসব জিনিস শিখাইতেছে কোথায়? ক্লাস মানে 1-2-তে। আর আমাদের দেশে কি শিখায়? ভাত বানানো যায় কিনা, তরকারি রান্না করা যায় কিনা, বাট তরকারি তো নিজে থেকে রান্না করে, ইউটিউব দেখে রান্না করে, এটা স্কুলে শিখা লাগে?
এটা কি স্কুলে শিখা লাগে? এটা শিখা লাগে না। এসব জিনিসগুলো থেকে বের হয়ে আসতে হবে আমাদের। এসব জিনিস থেকে যদি আমরা বের হয়ে না আসতে পারি, আমাদের দেশের উন্নতি সম্ভব না। আপনি কি মনে করেন রাজনৈতিক করা ভালো? অবশ্যই রাজনীতিক না করলে তো আপনি কখনোই দেশের মানুষের উন্নতি করতে পারবেন না। রাজনীতি এমন একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম দ্বারা আপনি দেশ এবং জনগণের উপকার করতে পারেন। সেজন্য আপনাকে রাজনীতি মাস্ট করতে হবে। 100% রাজনীতি করতে হবে। রাজনীতি দ্বারা আপনি কি তৈরি করতে পারবেন? রাজনীতি দ্বারা আপনি একটা রাষ্ট্র তৈরি করতে পারবেন। রাজনীতি দ্বারা একটা ধর্মকে বা একটা গোষ্ঠীকে নিয়ন্ত্রণ করা যায় এবং রাজনীতি দ্বারা আপনি কান্ট্রির ভিতরে ভালো কোনো কিছু আনাওয়া করা যায়। আর যদি আপনি রাজনীতি না করেন তাহলে তো আপনি পৃথিবীর বুকে কিছু জানলেন না। আপনি ওইটা ভাত খাইলেন, ভাত খাওয়া শেষ, মানে বাথরুমে গেলেন, বাথরুমে যেয়ে যা মনে চায় তাই করলেন। That's it. It's not রাজনীতি করতে হবে আপনাকে, 100% রাজনীতি করতে হবে। আপনি যদি রাজনীতি করতে না পারেন ঠিকঠাক মতন, তা আপনার জন্য বাংলাদেশে রাজনীতি করে লাভ নেই। আসলে রাজনীতি 100% করতে হবে। আর NCP-র মতো রাজনীতি কইরেন না ভাই। আপনি কি জামাত? আমি জামাতও না, তারপরে NCPও না, আবার শিবিরও না। আমি হলাম বিএনপি করি, কিন্তু বিএনপি তো অনেক খারাপ দল। সো এটা আমি বলতে প্রকাশ্যই বলি, বিএনপি আসলে ভালো দল না। বিএনপিকে ভোট দিলে আবার বাংলাদেশে যা অবস্থা তাই থাকবে। সো এটা আমার সাথে একমত হন আর না হন এটা আমি জানি না, কিন্তু আমি মনে করি। কিন্তু NCP-র একটা বিগ প্ল্যাটফর্ম ছিল, NCP সেই বিগ প্ল্যাটফর্মগুলো হারাচ্ছে, দিনে দিনে হারাচ্ছে। তারা যদি জামাতের সাথে ঐক্যবদ্ধ হইতো এবং তারা যদি হেফাজতের সাথে ঐক্যবদ্ধ হইতো, ওরা যদি একটা দল গঠন করত, তাহলে দেখা যাইতো কি বাংলাদেশটা অনেক দূরে যাইতে পারতো বা তারা একটা ভবিষ্যতের জন্য একটা কিছু করতে পারতো। কিন্তু তারা এখন সেই প্ল্যাটফর্মটা হারাই ফেলছে, 100% সেটা হারাই ফেলছে। ঠিক আছে? 100% সেই প্ল্যাটফর্মটা তারা হারায় ফেলছে। এই জন্য তারা মানে মনে হয় না, আমার মনে হয় না হাসনাত আব্দুল্লাহও কোনো ই পাবে, কোনো আসন পাবে আমার মনে হয় না। কারণ হাসনাত আব্দুল্লাহ ওই দিন এক হুজুরকে দেখলাম যে ওই হাফা হুজুর বাচ্চা কইছে, গালাগালি করতেছে। এইগুলা আসলে যদি করতে থাকে এগুলা শেষ, দেশ দুনিয়া এইভাবে শেষ হয়ে যাবে ভাই। আসলে আজকে আমার মুড নাই, তারপরেও এই বিষয়ে কথা না বললে হয়তো না, সেজন্য বলছি। কিন্তু আমার আসলে আজকে মুড নাই। যাই হোক, সো আপনি কি মনে করেন, যারা যারা এখানে আছেন, আপনি কি মনে করেন NCP কি এইবার দল ক্ষমতা আসার সম্ভাবনা আছে? বাংলাদেশ পাকিস্তানের মতো হতে আগামী কত বছর লাগবে? বাংলাদেশ আগামী যদি পাকিস্তানের মতন হয় তাহলে ইন্ডিয়া মানে এখন তো রাস্তা রাস্তায় পটি করে, পরবর্তী তো নিজের ঘরে পটি করবে, ঠিক আছে? বাংলাদেশ যদি পাকিস্তানের মতন হয় তাহলে নিজের ঘরে পটি করবে, কারণ জায়গা পাবে না তো, বাইরে তো ওই যে পাকিস্তানের সাথে যেভাবে হারছে, গুহারা হারছে, এভাবে হারবো।
ঠিক আছে? পাকিস্তানের সাথে এভাবে গুহারায় হারছে, এভাবেই হারবো। ঠিক আছে? এখন আপনার কাছে মনে হয় কি আমি জানি না, কিন্তু আমার কাছে এটাই মনে হয় বাংলাদেশ যদি পাকিস্তান হয়ে যায় ভাই, ভয়ে মানে বাসন যাইব কিনা ভারতের, এটাই একটা ব্যাপার। মানে বাঁচবো না আমার মনে হয়। বাংলাদেশ পাকিস্তানের মতন হইলে শেষ। ভাই, ইসলামী দলগুলোর ইচ্ছা শরিয়া আইন চালুর, এটা আমি জানি না। কোনো বাংলাদেশে কোনো ইসলামিক দল নাই যে শরিয়া আইন চালু করবে, কোনো দলই নাই। এই সব দলই আছে খাওনের তালে, সব দলই আছে হলো ভক্ষণের তলে, বক্ষণ বক্ষণ বক্ষণের উপরে আছে। কোনো দলই সঠিক নাই। যেমন আজকে গোলাম আজমের কথা বলতেছে, এই গোলাম আজমের কথা কেন উঠবে ভাই? গোলাম আজমের সাথে কি সম্পর্ক? বাংলাদেশ 2024-এ 25-এ চলতেছে, গোলাম আজম এখানে কেন আসবে ভাই? গোলাম আজম এখানে কেন আসবে? আপনি গোলাম আজমকে কেন আনবেন? আসলে এটা কি মানে মানে একটা বোকা মতন কথা না? আপনি বোকা মানুষের মতো কথা বললেন না? আমার কাছে মনে হয় না। আপনি কি মনে করেন? জামাত এর কি দেশ চালাতে মতো শক্তি আছে? ভাই, এটা ভুল কথা। কার কাছে কি আছে না আছে, আমি ইউকেতে আসার পরে বুঝতে পারছি যে একজন মানুষ যে মানে কমার্স নিয়ে পড়াশোনা করে সে সায়েন্সও পড়তে পারে, আবার একজন মানুষ যদি আর্টসে পড়াশোনা করে সেও বিজ্ঞানী হইতে পারে। এই দেশে আসার পর আমি এটা বুঝছি। সো বাংলাদেশে এই কথা চলবেই যে সায়েন্সে পড়ে সে কমার্স নিয়ে পড়তে পারবে না, আর যে কমার্সে পড়ে সে সায়েন্স নিয়ে পড়তে পারবে না, সে মেডিকেলে চান্স পাবে না। এগুলা ইউজলেস কথা। এই দেশে এগুলা নাই ভাই, এই দেশে এগুলা নাই। সো আমার কাছে মনে হয় জামাতও পারবে চালাইতে। জাস্ট জামাতের যে জিনিসটা দরকার, ওপেনলি টক করতে হবে, ওপেনলি কথা বলতে হবে, না হলে আপনি জামাতকে টিকাইতে পারবেন না। যেমন আমি আপনাকে একটা কথা বলি, আমার পরিচিত কিছু লোক আছে, তাদের বয়স আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, 50-এর উপরে। একজন 50 বছরের লোক নার্স হয় কোনোদিন শুনছেন? বাংলাদেশে হেই নজির আছে? আমি দেখছি এই দেশে একটা মানুষ 50 বছর বয়সের সময় নার্স হয়েছে, এর উপরে বয়স নার্স হয়েছে। কারণ কি জানেন? এখানে ভ্যালু অফ হিউম্যান, আপনি কত টাকা খরচ হচ্ছে it doesn't matter, matter হলো যে সে কি শিখতে চাচ্ছে, সে কি আসলেই শিক্ষা গ্রহণ করতে চাচ্ছে কিনা সেটা ম্যাটার। দেশের মানুষের যোগ্যতার কোনো মূল্য নাই। মূল্য নাই বলতে এমন না, মূল্য দেই না। যেমন আমি আপনাকে বলি, যে ব্যক্তি আমাদের একটা ধরেন বাংলা লিঙ্কে কাজ করে, হ্যাঁ, তাকে কিন্তু আমরা চাইলে বাংলা লিঙ্কের বহুত বড় পজিশন নিতে পারি, কারণ তাকে আমাকে ট্রেনিং দিতে হবে। কিন্তু ট্রেনিংটাই দিতেছে না, ট্রেনিংটাই দিতেছে না। যদি ট্রেনিং না দেন আপনি তো উন্নতি করতে পারবেন না। সো আমি মনে করি না যে ব্যক্তি বাংলাদেশে আছে বাংলাদেশ উন্নতি করা সম্ভব না। বাংলাদেশ সচ্ছল করা সম্ভব, কিন্তু একটা জায়গায় সচ্ছল করতে পারতেছে না, সেটা হলো বাংলাদেশের মানুষের এনাফ এমপ্লয়এবিলিটি দেওয়ার ক্ষমতা নাই বা চাকরি দেওয়ার ক্ষমতা নাই সেই জায়গাটা। যদি আজকে আপনি চাকরি দেওয়ার ক্ষমতা বানান, দেখবেন আজকে আমি আপনাকে বলি ভাই ও বন্ধুরা, আপনারা যেখানে আছেন কেউ আমাকে ভুল বুঝেন না।
বাংলাদেশ যদি এনাফ এনাফ এডুকেশন দিতে পারে এবং এনাফ চাকরি দিতে পারে, বাংলাদেশের জন্য ওই যে ওই টুকাইয়া টুকাইয়া মানুষ আনতে হইব রাজনীতি করার জন্য। রাজনীতি করার জন্য টুকাইয়া মানুষ আনতে হইব, খাওয়ান লাগবো। এখন যেভাবে রাস্তা রাস্তায় দৌড় দেয় না, ওই একটা SMS করলে আমি দেখি তো কিছু কিছু মানুষ একটা পোস্ট করলে ৩,০০০, ৪,০০০, ৫,০০০, ১০ লাখ, ১০,০০০ মানুষও কিন্তু রিয়্যাক্ট করে, কারণ তারা ফ্রি আছে। এখন তাদেরকে জবে দেন। এই যে আমি আজকে জব করতেছি, হ্যাঁ, আমি আজকে কিন্তু জব করতেছি। সো আজকে আমার সময় নাই, আমি আপনার কাছে না ১ ঘন্টা থাকতে পারবো না, আমাকে সময়ের আগে চলে যাইতে হবে। সো আমি কেন এই লাস্ট ৩-৪ দিন আমি ১ ঘন্টা করেও কিন্তু সময় দিতে পারতেছি না, কিন্তু কেন? কারণ আমি বিজি। সো আমি বিজি, আর আমি বিজি থাকলে তো আমি সময় দিতে পারবো না। বাংলাদেশের মানুষ তো বিজি না, বাংলাদেশের মানুষকে বিজি করতে হবে। জনসংখ্যা কম হলে অর্ধেক সমস্যা শেষ হয়ে যাবে। জনসংখ্যা is great ভাই, জনসংখ্যা যাদের বেশি, যত বেশি সে তত বেশি উন্নতি করতে পারে। কিন্তু ওইটা হলো যে ইন্টেলিজেন্সি যাদের ভিতরে আছে, যেসব হলো যে লোক, যেসব মানে রাজনীতিবিদ, আপনি যদি মমতাজের মতন লোককে রাজনীতিতে বসাইতে পারেন, সে মমতাজ কি করব? ওই সংসদে যায় গানই গাইব, সে সংসদে যায় আর চাকরি খুঁজবো না, ঠিক আছে? চাকরি করার ব্যবস্থা নাই। এই দেখেন আমি আপনাকে বলি, আমি নিজেও তো ভালো জানতাম না, আমি এখন যত কিছু জানি এই দেশে পড়াশোনা করার পর আমার কাছে মনে হয়েছে যে আমি এইটা করতে পারবো, ওইটা করতে পারবো, ওইটা করতে পারবো, মানুষের সাথে ওয়ার্ক করতে পারবো। দেখেন আমি একটা বের করছিলাম যে আমি বাংলাদেশের থেকে প্রত্যেকটা মানুষের কাছ থেকে আমি ভিডিও কালেক্ট করব। সে ভাই ভিডিও কালেক্ট করলে ভাই তোরা একটা ভিডিও বানাস না, একটা ভিডিও বানাই তুই আমার দিলে আমি তোর 50টা টাকা বা 100 টাকা তোরে দিতাম, 50 টাকায় দিতাম ধর। তো এরকম যদি তুই 100টা ভিডিও আমার একদিনে দেস, তাহলে তুই কতগুলো টাকা পাইতি, কতগুলো তুই টাকা পাতি? তুই হেডা করলি না, তুই কি করলি যে না আমার কি 50 টাকা লইব না, আমার 1000 টাকা দিতে হইব। আছে অনেক মানুষ আছে 1000 টাকা দিতে হইব, 2000 টাকা দিতে হইব, ভিডিও বানাবো। ভাই তোরে একটা অপশন দিছি, দেখ আমি এইটা তোর কিনি লইতেছি, এটা দিয়ে আমার ইনকাম হইব কি হইব না এটা পরের কথা। NCP অনেক বড়, এটা ভাই ভুল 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 কথা বলিয়েন না। NCP অনেক বড় দল, এটা ভুল। NCP একজন বাচ্চা একটা দল, যে দলের এখন ইসলাম বিরোধী হয়ে গেছে অলরেডি যেই দল, সেই দলের কথা বলে লাভ নেই, এ শেষ। সো আমি কতদিন আগে মানুষের সাথে যোগাযোগ করছি, ভাই তোরা আমারে ভিডিও দে যে তোদের কাজে লাগাই, তোদেরকে কাজে লাগাই, কিন্তু কোনো একটা মানুষ ভাই বিলিভ মি অর not, কোনো একটা মানুষ আমার একটা ভিডিও দিতে পারলো না, কোনো একটা মানুষ ভিডিও দিতে পারলো না। বাংলাদেশের মানুষকে বিজি করার কোনো ওয়ে নাই, বাংলাদেশের মানুষকে বিজি করার কোনো ওয়ে নাই, আমি পাইতেছি না, ঠিক আছে? তো বাংলাদেশের মানুষ যদি নিজে থেকে বিজি হইতে না চায় তাইলে কেউ তারা বিজি করতে পারবে না। বাংলাদেশের মানুষ হলো যে বইসে খাওয়ার দার। আপনি একটা জিনিস মনে করেন, আমি আপনাকে একটা মানে ব্যাড কমেন্ট করব না, এটা বাংলাদেশি নারীদের জন্য আমি বলি। আমি এই দেশে কিছু মানে মানুষ দেখছি, মেয়ে মানুষ দেখছি, কিছু মেয়ে মানুষ দেখছি, তাদের বয়স 43 বছর বয়স, 43 বছর বয়স। ওই মেয়ে মানুষকে দেখলে আপনি বুঝবেন না যে তার বাচ্চা কাচ্চাও আছে। এত ফিট মানুষ, এত ফিট। কিন্তু কেন? তারা মানে সকালে কাজ করে, সকালে নিজেদের জব করে, বিকালে জগিং বা তারপর যোগা বা জিম টিম করে, হ্যাঁ, এটা করে, আবার রাত্রে খুব ভালো একটা ঘুম যায়। এদের রুটিন হলো এটা। আর বাংলাদেশের মেয়েরা কি করে? বাংলাদেশের মেয়েরা হলো খাইবো, আর কোন বাড়িতে কি হইছে, কারে কি সংসারে কি হইছে না হইছে, এগুলো লই পড়ে থাকে। তাহলে এইভাবে কিভাবে হবে? ভাই, আমার অনেক টাইপের ভিডিও লাগবো, এখন আর মানুষ দিব না। আর আমি এখন আর বেশি টাইম নাই আমার, আমার হাতে সময় নাই। মাইনষের তুন আসলে অনেক চিল্লাচিল্লি করছি, এখন আর কোনো সময় নাই। আমি একদম নতুন ভাই, নতুন টতুন আমার কোনো মানুষই লাগবো না এখন, কারণ এগুলো দিয়ে কাম হইব না, বাংলাদেশি মানুষ দিয়ে কাম হইব না, কোনো কাম হইব না। আপনি জানেন না ভাই, আমি কত জনরে এডিটর খুঁজছি, কত এডিটর আমি খুঁজছি, কোনো একটা এডিটর দেখি নাই। না খাই মরি থাকবো, কি কই বেশি টাকা ছাড়া তারা কাম করতো না। এমন কিছু শুনলাম না, প্রচারণা কম ছিল হয়তো আপনার। ভাই, আমি অনেক করছি। আমার আসলে যে আমি এমন মানুষ হলো কি জানেন ভাই, আমি অ্যাক্টিভলি কাজ করতে পছন্দ করি। আমার ওই যে ঝিমাই ঝিমাই কাজ পছন্দ আমি করি না। সো আমি ওই জন্য আর কিছু করি না। কি টাইপের এবং কত মিনিটের ভিডিও লাগবে ভাই একটু জানান। সো ভাই, আমার সহজ কথা আমি বলি, আমার ভিডিও লাগতো হলো যে রাস্তাঘাটে আপনি গেছেন, হাঁটতেছেন, তো এখন একটা মারামারি হচ্ছে, হইতেই পারে, আপনার চোখের সামনে মারামারি হইছে না, এটা ভিডিও করছেন, ভিডিও করে আপনি আমারে দিছেন, আমি এই জন্য আপনারে টাকা দিব, 50 টাকা দিব, কথার কথা 50 টাকা দিব। এরকম যদি একদিনে যদি আপনি 50 টাকা পান, এক মাসে আপনি 1500 টাকা পাইতেছেন, 1500 টাকা পাইতেছেন। কে আপনার 1500 টাকা দেয়? আর এক মাসে আপনি কোনোদিনও ইউটিউব চালাইয়া কি 1500 টাকা ইনকাম করতে পারবেন? আমি নিজেই তো পারি না 1500 টাকা ইনকাম করতে এ পর্যন্ত। আজকে আমি ইউটিউব চালাই কত বছর? প্রায় যে 3-4 মাস, প্রায় 1-1.5 বছর হয়ে গেছে, 1 বছর হয়েছে আমি ইউটিউব চালাই। 1 টাকা আমি ইউটিউব থেকে ইনকাম করতে নেই, 1 টাকা, 1 টাকা আমার এখনো ইসে ঢুকে না। আর আপনাদের আমি কইছি, আমার এত অনেকে কি বলে শুনবেন না, কয় কি ভাই, এই এত অল্প টাকা কি করা যায় নাকি, এত রে এত ই করতে হবে ভাই। কই ভাই, তোর লাগতো না ভাই, তোর ভিডিও আমার লাগবো না। আমি আমার ইউটিউবে এগুলো আপলোড করতে যাচ্ছিলাম, আমার ইউটিউবে আপলোড করলে আমার একটা ইউটিউব টিভি চ্যানেল আসলো, টিভি চ্যানেলের জন্য এগুলো করতেছিলাম, কিন্তু মানুষ রাজি না। তো তোর মানুষের রাজি না থাকলে নাই, এগুলো এত দরকার নেই। ইসলাম বিরোধিতা কি করছে? ইসলাম বিরোধিতা অনেক কিছু করছে ইদ্রিস ভাই, অনেক কিছু করছে যেটা আপনি জানেন না এবং বুঝবেন না। তাই একটু পড়ে শোনাই কি বিরোধিতা করছে সেটাই শোনাই।
আচ্ছা, হেফাজত বিবৃতি দিয়ে NCPর বিরুদ্ধে অবস্থান নিল। জামাতের পর দেশে আরও একটি ইসলামপন্থী সংগঠন সমর্থ হারালো NCP। এটা একদিকে খারাপ, এবারের ইলেকশনে থালা বাটি নিয়ে দৌড়ানো লাগবে, বাট লং টার্মে ভালো। যদি দল শেষ পর্যন্ত টিকে থাকতে পারে তাহলেই সেকুলার বাংলাদেশপন্থী একটি দল হিসাবে দাঁড়াতে পারলেও পারতে পারে। এই জনবার দলের একটি চাহিদা সামনে তৈরি হবে। যেহেতু বাংলাদেশে ইসলামপন্থীর সংখ্যা বাড়ছে, সেকুলারও সংখ্যা বাড়বে। রাজনীতি কখনোই একমুখী চাহিদা তৈরি হয় না, দ্বিমুখী চাহিদা তৈরি হয়। সেকুলার জিনিসটা খারাপ না। আওয়ামী লীগ আর বাংলাদেশে ভারতপন্থী বামের এই সেকুলারিজমের মেরে দিয়েছে, সেকুলারিজম মেরে দিয়েছে, কারণ এটা সেকুলার এবং এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। মাহফুজের পোস্ট দেখছি কিন্তু সো বাংলাদেশে মাহফুজের পোস্ট দেখি লাভ নাই। মাহফুজ আসলে হে ভাই, শুধু চালাক হইলেই শুধু হয় না, কিন্তু জ্ঞানও থাকতে হয়। সময় মতো সময়ের কাজ করতে হয়। সময়ের মতো সময়ের কাজ না করলে ওই চালাকের কোনো ভ্যালু নাই, বুঝছেন না? ওই চালাকের কোনো ভ্যালু নেই। আপনি শুধু চালাক হইলেন কিন্তু জায়গা বরাবর কাজ করতে পারলেন না, দরকার নাই তো আমার আজে বাজে পোস্ট করে এই ইসলাম বিরোধীতে কাজ করার দরকার নাই। ভাই, আমি যদি রাজনীতি করি তাহলে আমার প্রথম রাজনীতি যেটা থাকবে সেটা হইলো আমার দেশের কালচার কি, আমি আগে সেটা বর্ণ করব, সেটাকে ধরার চেষ্টা করব। আমার দেশের কালচার দেখেন, আমাদের দেশের কালচার কতজনে ফলো করে? 90% মানুষ আমাদের কালচার ফলো করে, 90% মানুষ ঈদের দিন আনন্দ করে। এখন ঈদের দিনটাকে যদি আমি মারামারির জন্য রাখি, ঈদের দিন যদি আমি রাজনীতি করার জন্য রাখি, তাহলে আমি বোকা না? আমি বোকা। ঠিক আমাদের দেশের 90% মানুষ মুসলিম, সো আমাকে অবশ্যই ইসলামের দিকে লক্ষ্য করতে হবে। এর মানে এই না আদার যে ধর্ম আছে সেগুলোকে আমি বাদ দিব, আমি আদার ধর্মকে রাখবো, কিন্তু আমাকে ইসলাম দিকে ফোকাস করতে হবে। সো আমি অবশ্যই আমার যে রাজনীতি দল হবে সেটা আবার ইসলাম দিকে হবে। এটা একটা কালচার। আরেকটা কি কালচার? আরেকটা কালচার হলো আমাদের এডুকেশনগুলোকে ভালো করা, উন্নত করা, এগুলা। আরেকটা কালচার যেটা হলো বাংলাদেশি মানুষ হলো হেল্প করলে ওদেরকে মানুষের সম্মান করে, রেসপেক্ট করে। সো আপনি অবশ্যই হেল্প করতে হবে, এই কালচার আপনাকে ধরতে হবে। এখন আপনি যদি এই কালচার ধরতে না পারেন, এই কালচার নিয়ে যদি আপনি হাঁটতে না পারেন, সো আপনার তো উন্নতি হবে না, আপনার তো উন্নতি হবে না। সো আপনাকে তো কালচার হিসাবে ধরতে হবে। সো আমার কাছে মনে হয় রাজনীতি করার আগে আগে জানতে হবে যে মানুষ কি চায়। আগে নিজে একটু রিসার্চ করে দেখেন, ঈদের দিন কি মানুষে ঘুমায় থাকে নাকি ঈদের দিন মানুষ আনন্দ করে, আগে এটা রিসার্চ করেন। তারপরে দেখেন যে শুক্রবারের দিন মানুষ কি করে, শুক্রবারের দিন মানুষ কি মসজিদে যায় নাকি বাসায় ঘুমায় থাকে। সো এই কালচারগুলো আপনি অ্যাভয়েড করতে পারবেন না। আপনি হিন্দু ধর্মের যদি কালচার দেখেন, তাদের কালচারটা কি, তোরা প্রার্থনা করে, তাদের ওই কালী উৎসবের দিন তাদের ওই সময় তাদেরকে হেল্প করা, তাদেরকে সাহায্য করা, কারণ তারা আমাদের দেশে আছে, তাদেরকে হেল্প করা। সেই জিনিসগুলো আপনাকে করতে হবে। ওইসব জায়গায় আপনাকে যাইতে হবে না, কিন্তু তাদেরকে আপনার প্রতিনিধি পাঠাইতে হবে, তাদেরকে হেল্প করতে হবে, কানেকশন থাকতে হবে, এগুলো আপনাকে করতে হবে। কিন্তু এর মানে এই না আপনি নিজের ধর্ম বাদ দিয়ে অন্য ধর্মে চলে যাবেন। It's not like that. So আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি কালচারটাকে আগে ফলো রাখেন। বাংলাদেশের যত রকমের কাজই হোক না কেন, আগে কালচারটাকে ফলো করেন। কালচারটা যদি ফলো করতে পারেন, আপনি বাংলাদেশে যে কোনো রাজনীতি আপনি করতে পারবেন। আর আপনি যদি কালচার ফলো করতে না পারেন, আপনি যদি কালচারের বাহিরে চলে যান, তাহলে আপনি বাংলাদেশের জন্য কিছু করতে পারবেন না। এটা 100% মাথায় রাখেন। ঠিক আছে? 100% মাথায় রাখেন, আপনি কিছুই করতে পারবেন না। এই যত দাদা তুমি দেখো কেমন যেন হিন্দুরা গায়ে কেন মুসলিম দাদা ভাই গায়ে হাত দিতে পারে না। ওগুলা বলে লাভ নাই। আমরা হিন্দুদের উপরে, আমি ভারত থেকে বলতেছি দাদা। অবশ্যই ভাই, আপনি তো এটা বলতেছেন, আপনাদের মোদিকে আগে ভালো হইতে বলেন। মোদিকে বলেন যে কারোর সাথে শত্রুতামি না করতে, যাতে মোদি ভালো হয়ে যায়। আমি এখন আছি হলো, কোন দেশে আছি? ও, আমি ইউকেতে আছি। মাঝে মাঝে কান্ট্রি ভুলি যাই, আমি নিজেই কান্ট্রি ভুলি যাই। বাংলাদেশি কথা বলি তো সারাদিন, সেজন্য নিজের কান্ট্রির নামই ভুলি যাই। আজকের ওয়েদারটা ভালো, ওয়েদারটা আপনাদের দেখাই। ওয়েদার এটা খুবই ভালো চলতেছে কয়দিন ধরে, খুবই ভালো একটা ওয়েদার যাইতেছে। I love this weather, man. আমি চাইছিলাম একটু আমি এখানে শুবো, কিন্তু কেন জানি ভাল লাগতেছে না, খুবই আপসেট লাগতেছে। যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বললাম, অনেক সময় ই করলাম, থাকলাম। বাংলাদেশে এখন রাত, বাংলাদেশে তো এখন রাতই হবে, বাংলাদেশে তো এখন রাতই হবে। 4টা বাজে গেছে না, বাংলাদেশে এখন রাতই হবে। কি আমার আর 20 মিনিট বাকি আছে রে ভাই, চলে যেতে হবে। সো এই হলো কথা, সু করে লাভ নাই। তাহলে ভালো থাকেন। আজকের রাজনীতির ভিতরে তো রাজনীতি থেকে মন উঠে গেছে, কারণ রাজনীতি করতে করতে আর বিরক্ত হয়ে গেছি। কারণ বাংলাদেশের মানুষ ভালো হইতো না। এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের পিছন লাগে, আবার আগে আসে, আবার পিছনে লাগে, কোন জায়গায় যে কথা কম কিছু বুঝি না। ভাই আমাদের এখানে রাত 9টা বেজে, আর আপনার ওইখানে দুপুর 4টা বাজে, বিকাল 4টা বাজে, বিকাল 4টা বাজে ভাই, বিকাল বিকাল বাজে, বিকাল। সু মনে আছে, সু মনে আছে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, থাকেন তাইলে, আমি একটু নিজে রেস্ট করি।